सजदे सर झुकता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है।
হাসু আপা রাগ করে না, তুমি আমার চাঁদের কণা।
লক্ষ্মী সোনা, তোমাকে আমি ভালোবাসি হাসু আপা। Love is power.
সেফুদা হাসু আপাকে অনেক ভালোবাসে, বাট হাসু আপা দেশ থেকে পালিয়ে চলে গেছে। সেফুদা, আমি তোমাকে কিভাবে বলবো, সে ভাষাটা হারিয়ে ফেলছি, আমার চোখ দিয়ে পানি চলে আসতেছে। বিশ্বাস করো সেফুদা, আমরা ছাত্ররা চেয়েছিলাম হাসু আপাকে দেশে ধরে রাখতে, বাট হাসু আপা তার প্রেমের টানে, ভালোবাসার টানে তার বয়ফ্রেন্ড মোদির কাছে চলে গেছে। আমরা যদি জানতাম তুমি এত ভালোবাসো হাসু আপাকে, তাহলে আমরা ছাত্ররা হাসু আপাকে দেশে ধরে রাখতাম।
হাসু আপা, আমি কি দেশে আসবো? দেশে আসার জন্য এগুলি বলতেছি, বোঝো না? সবাই বলে আমি নাকি তোমার দালাল, তোমার দালালি করি, বলুক, কিন্তু আমি দেশে আসতে চাই, দেশে আসবো, বুঝছো?
আহা দাদু ভাই, তুমি কষ্ট পেও না, তুমি দেশে ফিরে আসো, আমরাও হাসু আপাকে দেশে ফিরিয়ে আনার চেষ্টা করব এবং হাসু আপাকে যদি দেশে ফিরিয়ে আনতে পারি তোমার হাতে তুলে দিব। তুমি সত্তর বছরের ভালোবাসাকে গ্রহণ করিয়ে নিও। আপনারা কি ভাবতে পারছেন দুই হাজার চব্বিশ সালে এসে একজন আরেকজনকে ভালোবেসে বিশ্বাস করতে পারে না, একজন আরেকজনকে ভালোবেসে খেয়ে ছেড়ে দেয়, সেই দুই হাজার চব্বিশ সালে এসে আমাদের সেফুদা সত্তর বছরের ভালোবাসাকে প্রকাশ করতেছে। আমাদের সেফুদা তো হচ্ছে ভালোবাসার গুরু, ভালোবাসার যুবক, তিনি হচ্ছে আমাদের যুব সমাজের একজন প্রেমিক পুরুষ। হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছো? বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিতে পারো।
Welcome.
I I love you.
আর সাতাইশ নয়, আর দশ দফা নয়, এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে। এই এক দফা।
কাউয়া কাদের কাকু, তুমি তো দেশ থেকে পালিয়েছো, এবার তুমি দেশে ফিরে আসো কাকু, প্লিজ তুমি দেশে ফিরে আসো। তুমি আর আমি একসাথে বসে থেকে দেশে বিনোদন নিতে চাই। তুমি আমাকে অশিক্ষিত মার্কা বিনোদন দিবা আর আমি তোমাকে শিক্ষিত সমাজের জনি দাদার পানু দেখাবো। চলো দুজন মিলে বিনোদন নিব, তুমি প্লিজ কাকু দেশে চলে আসো। এই অশিক্ষিত মূর্খ কাউয়া কাদের কিভাবে এতদিন দেশের মন্ত্রী ছিল এই জিনিসটা আমি বুঝি না। যে লেউরা ঠিকভাবে কথা বলতে পারে না, একটা কথা বলতে গেলে দশ রকমের ফাউল কথা বলে, এই লেউরা কিভাবে দেশের মন্ত্রী হয় আমি এটাই বুঝি না। যত সব চোর বাটপার ছিল দেশের মন্ত্রী।
ঠিক বলেছ।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
শেখ হাসিনা পালায় না, শেখ হাসিনা শুধু পদত্যাগ করে দেশ পালিয়ে মোদির সাথে লুকাচুরি খেলে।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
এই ভিডিওর উপরে কোনো ভিডিও হয় না। যদি কোনো ব্যক্তি একুশে পদক পাওয়ার যোগ্যতা অর্জন করে তাহলে মনে রাখবেন এই মেয়েটাই সেই মেয়ে যে মেয়ে একুশে পদক পাওয়ার যোগ্যতা অর্জন করছে।
প্রথমে আলহামদুলিল্লাহ, আজকে আমরা এসেই দেখেছি আমাদের ভাই বোনরা অনেক, আমাদের কাজ প্রায় শেষ, সবকিছু এত তাড়াতাড়ি যে পরিষ্কার হয়ে যাবে আমি কল্পনাও করতে পারিনি। সবাই মানে এত মানুষ এসেছে যে।
আমরা দেশটা স্বাধীন করছি, আমরাই দেশটা রক্ষা করব, আমরা সবাই মিলে দেশটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। আমাদের অনেক ছাত্র ভাইয়েরা বিভিন্ন এলাকার রাস্তার মোড়ে মোড়ে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছে, যে দায়িত্বটা কখনো পুলিশরা পালন করতে পারে নাই। আমরা ছাত্ররাই দেখিয়ে দিচ্ছি কতটা দায়িত্ব পালন করতে হয়। এবং আপনারা সবাই ছাত্র ভাইদের জন্য দোয়া করবেন এবং আপনারা সবাই আপনাদের জায়গা থেকে দেশের জন্য এগিয়ে আসবেন এবং দেশের সকল কাজে দেশের প্রত্যেকটা মানুষকে হেল্প করবেন। তো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।